হ্যালো ছোট্ট বন্ধুরা, তোমরা কি মজার কিছু শিখতে প্রস্তুত? তাহলে আজকের ভিডিওটা মন দিয়ে দেখো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। তবে দেরি কেন? চলো শেখা শুরু করি।
স্বরে অ। স্বরে অতে অলি, অলি ফুলের মধু খায়। স্বরে আ। স্বরে আতে আনারস, আনারস খাও মজা করে।
হ্রস্ব ই। হ্রস্ব ইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘ ই। দীর্ঘ ইতে ঈগল, ঈগল হল পাখির রাজা। হ্রস্ব উ। হ্রস্ব উতে উড়োজাহাজ, উড়োজাহাজ উড়ে চলে।
দীর্ঘ উ। দীর্ঘ উতে উষা, উষা হাসে পূর্ব দিকে।
ঋ। ঋতে ঋষি, ঋষিমশাই ধ্যানে বসে। এ। এতে একতারা, একতারাটি বাজছে বেশ। ঐ। ঐতে ঐরাবত, ঐরাবতটি ধীরে চলে।
ও। ওতে ওজন, ওজন করো সঠিক করে।
ঔ। ঔতে ঔষধ, ঔষধ খাও অসুখ হলে।